সম্মানিত দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ইউসিবি টু the পয়েন্টে। আমি তারিকুল ইসলাম মাসুম। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সেই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠান। আলোচনার বিষয় নির্বাচন ও প্রস্তুতি, জাতীয় নির্বাচন ও প্রস্তুতির বিষয়ে কথা বলবো। আমাদের সাথে স্টুডিওতে আলোচনার জন্য উপস্থিত আছেন ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, যিনি আহ্বায়ক মিডিয়া সেল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ জামাল হায়দার, জুলাই অভ্যুত্থানে সম্মুখ সারির অংশগ্রহণকারী। আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যখন কথা বলছি আজ 6 আগস্ট, 5 আগস্ট ছিল জুলাই অভ্যুত্থানের সফলতার এক বছর পূর্তি। এ উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণা দিয়েছেন। একই রাতে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। জুলাই ঘোষণা এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দুটি বড় বড় বিষয় একদিনে হয়ে গেল।
হ্যাঁ।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাব্য তারিখের কথা বলেছেন, নির্বাচন কমিশনকে চিঠি দিবেন বলেছেন। আজ সিইসি কথা বলেছেন, তিনি চিঠির পাওয়ার আশায় আছেন। অর্থ উপদেষ্টা বলেছেন নির্বাচনের জন্য যত পয়সা লাগে বরাদ্দ দিবেন, এবং রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে প্রতিক্রিয়া দিয়েছেন এবং নির্বাচনের কথা জুলাই, যেহেতু প্রেস কনফারেন্সে নির্বাচনের কথা, মাননীয় প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ এবং জুলাই ঘোষণা দুটি বিষয়ে সবাই একসাথে প্রতিক্রিয়া দিয়েছেন, এর জন্য অনেকটা মানে মিলে ঝুলে গেছে। সর্বোপরি কেউ কিন্তু নির্বাচনের যা না যাওয়ার কথা বলেননি, প্রত্যেকে যার যার অবস্থান থেকে তাদের পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলেছেন। কিন্তু নির্বাচন হবে, নির্বাচন হতে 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 এই প্রস্তুতি লাগবে। এখন তো প্রস্তুতির ব্যাপার।
হুম।
আলমগীর পাভেল, আপনাকে দিয়ে শুরু করে, নির্বাচনের প্রস্তুতিটা কেমন হতে হয় বা কেমন হবে বিদ্যমান?
আসলে আমরা খুবই দুঃখজনকভাবে লক্ষ্য করেছি যে বিগত তিনটি নির্বাচনের নামে প্রহসন হয়েছে। ফলে এইবারের নির্বাচনটা একটা প্রকৃত নির্বাচনের পরীক্ষা। তো ফলে আমরা যে প্রথাগত নির্বাচন কমিশনকে একটা রাবার স্ট্যাম্প নির্বাচন কমিশন, রাতের ভোটের নির্বাচন কমিশন কিংবা আমি ডামি নির্বাচন কমিশন কিংবা ভোটারবিহীন নির্বাচন কমিশন যেটা দেখেছি বা সেরকম নির্বাচন অনুষ্ঠান হতে দেখেছি, তার বিপরীতে একটা প্রকৃত নির্বাচনের প্রয়োজনীয়তা রয়েছে। ফলে এবারে নির্বাচন কমিশনের জন্য কিন্তু একটা চ্যালেঞ্জটা একটু অন্যরকম। ফলে তাদের কিন্তু প্রমাণ করতে হবে যে একটা নির্বাচন কমিশন প্রকৃতপক্ষে একটা সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচন অনুষ্ঠান করতে পারে। রাজনৈতিক দলগুলোরও কিন্তু একটা দায়িত্ব রয়েছে যে তারা এরকম একটা নির্বাচন যাতে সংগঠিত হতে পারে, অনুষ্ঠিত হতে পারে, সেজন্য তাদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে একটা সফল নির্বাচন অনুষ্ঠান করা দরকার। এবং গতকালকে প্রধান উপদেষ্টা যেমন করে বলছিলেন যে জনগণকে কিন্তু তিনি বলেছিলেন যে আপনারা এলাকায় যান, আপনাদের প্রার্থী, প্রকৃত প্রার্থী, আপনাদের যিনি সুখ দুঃখের সঙ্গী হতে পারেন তাকে চিনবার চেষ্টা করুন এবং সেরকম একটা জনপ্রতিনিধি নির্বাচন করুন। ফলে সব কিছু ঊর্ধ্বে উঠে আমরা একটা গুণগতভাবে একটা চমৎকার এবং এমন একটা নির্বাচন দেখতে চাই যেটি যেন ভবিষ্যতের জন্য একটা উদাহরণ হতে পারে। তো দল হিসেবে বিএনপিও সেরকমভাবে প্রস্তুতি নিচ্ছে।
আচ্ছা, এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে কিন্তু নতুন গঠিত রাজনৈতিক দল এনসিপি প্রথমেই ডিসপিউট দিয়ে রেখেছিল।
হ্যাঁ, দিয়েছে তারা, কিন্তু তারপরে আবার আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তাদের নিবন্ধনের জন্য যে তারা যে সমস্ত নথি জমা দিয়েছিল তার ভেতরে যে কয়টা জায়গায় অসঙ্গতি রয়েছে সেগুলো তারা চিহ্নিত করার পর কিন্তু তারা নির্বাচন কমিশনে গেছেন এবং সেই ত্রুটিগুলো সংশোধন করবার প্রক্রিয়ার মধ্যে তারা আছেন। ফলে এই নির্বাচন কমিশনকে তো অস্বীকার করবার কিছু নেই, কারণ এই নির্বাচন কমিশনকে তো এই অন্তর্বর্তীকালীন সরকারই তো নিয়োগ দিয়েছে। এটা তো কোনো স্বৈরাচারের ধারাবাহিকতাতে থাকা নির্বাচন কমিশন নয়, এটা জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে এমন একটা নির্বাচন কমিশনকেই তো দেওয়া হয়েছে। তারা তো কোনো নির্বাচন একটা কন্ডাক্টই করেনি, তারা কোনো নির্বাচন তো পরিচালনা করেনি, ফলে তারা প্রশ্নবিদ্ধ হচ্ছেন কেন?
তারা নির্বাচন কমিশন বিএনপির দিকে হেলে পড়েছে বলেও কথা বলেছিলেন যখন মেয়র ইশরাকের বিষয়টি সামনে এসেছিল।
ইশরাকের বিষয়গুলো নিয়ে যে কথাগুলো হয়েছে সেটা আমার মনে হয় যে এটা বলতে পারি যে এটা পরস্পর বিরোধী একটা অবস্থা না, একই রকম ঘটনায় অর্থাৎ একই যাত্রায় পৃথক ফলের মতন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ক্ষেত্রে ডক্টর শাহাদাতকে যে প্রক্রিয়াতে শপথ গ্রহণ করানো এবং তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়ে তাকে দায়িত্ব পালন করতে দেওয়া হয়েছে, সে একই ঘটনা যদি ঢাকার দক্ষিণের ক্ষেত্রে হতো তাহলে কিন্তু প্রশ্নটা উঠতো না। কিন্তু যে কোনো কারণে হোক আমার মনে হয় যে আলোচনাটা এখনও অতীত বা পুরাতন এভাবে বলতে পারি আমরা। তবে এটা একটা ব্যত্যয় হয়েছে যে কাজটি নির্বাচন কমিশন নিজেই স্বপ্রণোদিতভাবে করতে পারত, শপথ গ্রহণ করানোর কাজটি যেটা আছে সেটা সংগঠিত হতে পারতো এবং এই ব্যাপারটিকে জটিল না করলেই ভালো হতো আর কি। আমার মনে হয় না যে এটা কোনো একটা উদাহরণ হতে পারে, কারণ ব্যক্তি ইশরাকের সাথে দল বিএনপির এই ক্ষেত্রে কোনো রকম অবস্থানগত সাযুজ্য দেখিয়েছে এরকম হয়তো প্রমাণ আপনিও করতে পারবেন না। তো যাই হোক, আমার মনে হয় যে এটি বড় কোনো একটা বিষয় নয়, তাদের বড় অগ্নি পরীক্ষা হতে যাচ্ছে সামনের নির্বাচন নিয়ে। আমার মনে হয় সেদিকে সকল দলই যখন সেদিকে এগোচ্ছে, আমাদের মনোনিবেশ বোধহয় সেদিকে করাটা বেশি ভালো হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আসবো আপনার কাছে ইনশাল্লাহ। জামাল হায়দার, আপনার সাথে আপনাকে আমাদের এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা গতকাল ভাষণ দিয়েছেন এবং নির্বাচনের একটা প্রস্তুতির ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারির আগে। এই পরিস্থিতিতে আপনি একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে কি দেখেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন বা নির্বাচনটা তুলে আনার জন্য কী করতে হবে?
ধন্যবাদ। প্রথমে বলতে হয় যে নির্বাচন তো একটা বড় আকাঙ্ক্ষা, কারণ আমাকে গণতন্ত্রেই ফিরে আসতে হবে এবং আমাকে গণতন্ত্রের মধ্যেই সমাধান খুঁজতে হবে। অন্য কোনো সমাধান আসলে আমাদের জন্য প্রযোজ্য না এবং সেটা অর্থবহ হবেও না। যাই হোক, আমি পুরো বাংলাদেশকে যদি বলি, নির্বাচনের জায়গাটাতে তিনবার ফেল করা একটা ছাত্রের সাথে তুলনা করি। তিনবার ফেল যে ছাত্রটা করে, যে যখন করে তার আত্মবিশ্বাসের জায়গাটাতে দুর্বলতা থেকে যায়। তো মানুষের মধ্যে এই একটা নির্বাচনে পার্টিসিপেশন হচ্ছে যিনি ভোট দেবেন, যিনি ভোটের আয়োজন করবেন, এবং বাংলাদেশের মতো একটা দেশে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির যেটা বলছেন, এই একই বাহিনী বা এই একই অ্যাপারেটাস গত তিনটা নির্বাচনে তারা অ্যালাউ করেছে বা তাদেরকে ওইভাবে পরিচালনা করা হয়েছে। এখন স্বাভাবিকভাবেই আমরা সুষ্ঠু নির্বাচনের জন্য একটি আত্মবিশ্বাসের সমস্যা আমরা অনুমান করতে পারি, কিন্তু সঠিকভাবে পরিচালিত করলে আমার মনে হয় বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক রাখা সম্ভব। এটা তো জনগণ আসলে করবে। তো আমরা যদি মনে করেন ওই তিনটা নির্বাচন সঠিক হতো, তাহলে বাংলাদেশের তো পুরো প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে যেত। ওই যারা নিয়োজিত থাকেন তারাও একদিকে টানতে চাইতেন না এবং অবৈধ পন্থাগুলো করতে চাইতেন না। এখন যে অবস্থায় আছে সে অবস্থাতে আমরা পুলিশ বাহিনী যদি বলি, তাহলে সেই আগের সাংগঠনিক অবস্থায় নাই, ডেফিনেটলি নাই। অনেকটাই নির্ভর করবে সামরিক নেতৃত্বের আমি বলবো উইজডমের উপরে, এবং সাথে সাথে যে আমাদের আমলা বা আমরা সামরিক বেসামরিক আমলাটার অনেক বেশি নির্ভরশীল হবে এ সুষ্ঠু করা বা না করার উপরে। আমার মনে হয় না রাজনৈতিক যারা রাজনীতিতে মাঠ পর্যায়ে আছে তারা সেই লেভেলে আসলে করবেন, করলে সেই লেভেলে বিশৃঙ্খল হবেন, সেটা আমার পক্ষ থেকে বিশ্বাস। আর পুরোটাই নির্ভর করছে প্রশাসনের উপর, because এই প্রশাসন এই একই মানুষজন, যেহেতু মনে করেন নতুন করে পুলিশ অফিসারও নেওয়া হয় নাই, মাঠ পর্যায়ে কোনো চেঞ্জ নাই, তাহলে একেবারেই এটা একটা অ্যাসিড টেস্ট হবে আমাদের সামরিক এবং বেসামরিক আমলাদের, যে ওনাদের একেবারে যদি নিরপেক্ষ থাকা, দক্ষতার সাথে এটা আয়োজন করাটাই হবে আসল জিনিস আমি মনে করছি।
আজকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন নির্বাচনের আগে এসপি এবং ওসিদেরকে লটারির মাধ্যমে পোস্টিং করবেন। তাতে কি তাতে তো আর কেউ ধারণা করতে পারবে না কে কোথায় থাকবেন, কি দায়িত্ব পালন করবেন।
সেটা করা না করাটা হচ্ছে, এটা আসলে নেতৃত্বের উইজডমটা আমি খুব মানে মানব, because এখন তো একটা সরকার আছে, তো সরকার যদি সিগন্যালটা ওরকম রাখেন।
বা
আমি ব্যক্তিগতভাবে 2001 সালে নির্বাচনে ছিলাম মাঠ পর্যায়ে ধুনটে, পাশেরটা ছিল সারিয়াকান্দি, পাশেরটা কাজীপুর। ধুনটে খুব ভালো নির্বাচন হয়েছে, কাজীপুর সারিয়াকান্দিতে খুবই মানে চ্যালেঞ্জিং হওয়ার সম্ভাবনা ছিল, because Awami League 5 বছর থাকার পরে ওই দুইটা জায়গাতে সিরিয়াসলি ইনফেক্টেড ছিল, আমি বলবো যে মাসেল। বাট আমরা যারা ছিলাম মাঠে, বিশেষ করে আমি মনে আছে যে ডিসি খুব স্ট্রংলি 2001 সালের নির্বাচনে উনার আসলে মাইন্ডসে, মানে আমরা যে সিগন্যালটা ঠিক মতো দিতে পারি নেতৃত্ব জায়গা থেকে, মাঠ পর্যায়ে আসলে একজন ক্যাপ্টেন, একজন মেজর এবং একজন এএসপি আমার মনে হয় না সেই লেভেলে মানে করাপ্টেড বা তারা তাদের নীতির জায়গাতে অনেক স্ট্রং থাকে বলে আমার অভিজ্ঞতা এবং বিশ্বাস দুইটাই।
ধন্যবাদ আপনাকে মওদুদ হোসেন আলমগীর পাভেল। আপনার কাছে আজ বিএনপি বিজয় র্যালি করেছে এবং সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব বক্তৃতা করেছেন। তিনি সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের কথা বলেছেন। এই ঐক্য কি শুধু নির্বাচনের জন্য ঐক্য, নাকি নির্বাচন পরবর্তী ঐক্য বা সরকার গঠনের ঐক্যের দিকে ইঙ্গিত করেছেন?
এটি সার্বিকভাবে কিন্তু একটা ঐক্যের কথাই উনি সবসময় বলেছেন। আপনাদের মনে আছে সম্ভবত যে 31 দফার যে রূপকল্প তিনি জাতির সামনে দিয়েছেন, তার মুখবন্ধে কিন্তু একটা কথা বলা হয়েছে যে জাতীয় সরকার গঠনের মধ্য দিয়ে কিন্তু 31 দফা বাস্তবায়ন করতে তিনি চান। এবং সেটার কারণটি হচ্ছে যে 31 দফায় যে কথাগুলো আছে সেটা জনমানুষের আকাঙ্ক্ষার কথা, সেটারই প্রতিফলন। ফলে নির্বাচনের ফলাফল যাই হোক, তিনি চেয়েছেন যে সকল সমমনা রাজনৈতিক দল যারা স্বৈরাচার বিরোধী অবস্থান যাদের ছিল তাদেরকে নিয়ে একটা জাতীয় সরকার গঠনের মধ্য দিয়ে সেটি বাস্তবায়ন করা যাবে। ফলে ঐক্যটা কিন্তু শুধুমাত্র নির্বাচনের জন্য না, একটা চ্যালেঞ্জ কিন্তু আপনার সবসময়ের জন্য রয়েছে, ভূ রাজনৈতিক একটা বড় চ্যালেঞ্জ। কারণ আমরা কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে খুব একটা বড় একটা মেসেজ আমাদের বিশ্ববাসীর কাছে, বিশেষ করে আমাদের প্রতিবেশীর কাছে দিতে চাই যে বাংলাদেশ কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং সেখানে জনমানুষের যে আকাঙ্ক্ষার যে জায়গাটা আছে সেখানে তাবেদারির কোনো একটা জায়গা থাকবে না। বাংলাদেশ তার স্বনির্ভরতা, তার স্বকীয়তা এবং তার যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সেই জায়গাতে অবিচল থেকে কিন্তু দেশটাকে গঠন করতে চায়। ফলে ঐক্যটার এই অর্থটা একটা সার্বিক অর্থ আছে, শুধুমাত্র একটা ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে তিনি সেই ঐক্যের কথাটি বলেননি। এই ঐক্যটা দীর্ঘমেয়াদী একটা ঐক্য, যেটা বাংলাদেশকে সুসংহত রাখার জন্য প্রয়োজন হবে।
নির্বাচনের প্রস্তুতি তো শুরু হয়ে গেছে। আমরা যতদূর জানি বিএনপি এবং অন্য রাজনৈতিক জামায়াত ইসলামী তো তাদের প্রার্থিতা এক ধরনের ঘোষণা করেই দিয়েছে।
আগে ঘোষণা করে দিয়েছে।
বিএনপি সেভাবে প্রার্থিতা ঘোষণা করতে পারেনি এবং বিএনপির অনেক যারা মনোনয়ন প্রত্যাশী তারা হয়তো গতকালই, আমরা যা জেনেছি গতকাল আজও এলাকায় চলে গেছেন যে এক ধরনের প্রভাব বিস্তারের চেষ্টা, ভোটারের মন জয় করার চেষ্টা, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে একটু এগিয়ে থাকার চেষ্টা, এই চেষ্টাটা কেমন দেখেন?
এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বরাবরই বলেছেন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। অর্থাৎ তিনি এটা বোঝাবার চেষ্টা করেছেন জনগণ যাকে গ্রহণ করবেন তিনিই নেতৃত্বের সেই জায়গাটিতে তিনি নির্বাচিত হবেন, অর্থাৎ তাকে মনোনয়ন দল সেভাবে দেবে। এবং সেটা সম্পূর্ণরূপে এখানে একটি মাত্র মাপকাঠি আছে আর কি, এই জায়গায় যোগ্যতার মাপকাঠির জায়গাতে অন্য কোনো যোগ্যতার মাপকাঠি এখানে বিচার্য হবে বলে মনে হয় না। প্রথম এবং একমাত্র যোগ্যতার মাপকাঠি হবে যে জনগণ সেই জনপ্রতিনিধি হিসেবে তাকে গ্রহণ করতে রাজি আছে কিনা। তো বড় দল বিএনপি খুব স্বাভাবিকভাবেই মনোনয়ন প্রত্যাশিত অনেকে হতেই পারেন। সুস্থ প্রতিযোগিতা হোক, জনসমর্থন এবং জনপ্রিয়তা অর্জনের প্রতিযোগিতা খুবই সুন্দর, এটা শোভন একটা প্রতিযোগিতা, এতে জনগণের কল্যাণ হবে দিন শেষে এবং সেখান থেকে প্রকৃত নেতৃত্ব উঠে আসবে। এবং যিনি মনোনয়ন পাবেন তার নিকটতম যিনি থাকবেন তিনি পরের বারে হয়তো তার আরও বেশি অধিকতর জনপ্রিয়তা অর্জনের মধ্য দিয়ে হয়তো তার সে আকাঙ্ক্ষাটা পরবর্তীতে পূরণ করতে পারবেন। তো ফলে দল হিসেবে বিএনপি আমার মনে হয় না যে এখনই সেই মনোনয়নের ঘোষণা দিয়ে মাঠটাকে বিশৃঙ্খল করতে বিএনপি চাইবে না। এটা এই মুহূর্তে আমরা সংযতই থাকতে চাই, সকলের জন্য সেটাই নির্দেশনা থাকবে এবং প্রথাগতভাবে যেভাবে মনোনয়নপত্র আহ্বান করা হয় সেটাই হবে। পার্লামেন্টারি বোর্ড সেটাকে যাচাই বাছাই করবেন, সাক্ষাৎকার হবে এবং তারপরে চূড়ান্ত মনোনয়ন ঘোষিত হবে।
চন্দ্র, আসবো আপনার কাছে ইনশাল্লাহ। জামাল হায়দার, এনসিপি, জাতীয় এনসিপি আজ একটা প্রেস কনফারেন্স করেছে মাননীয় প্রধান উপদেষ্টার এই দুটি ভাষণ এবং ঘোষণাপত্র নিয়ে।
অবজারভেশনগুলো দিচ্ছে।
তারা বলেছেন যে গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানের কথা তারা চেয়েছিলেন, কিন্তু জুলাই ঘোষণায় তা নেই, এটা তাদেরকে হতাশ করেছে। জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারীদের মধ্যে, ছাত্রদের মধ্যে থেকে এই রাজনৈতিক দলটি এসছে। এই রাজনৈতিক দলটির প্রতি এক ধরনের স্নেহ মানুষের আছে, কিন্তু তাদের এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন তারা না দেখায় কিছুটা হতাশা প্রকাশ করেছে। এটি কি আগামী নির্বাচনে বা আগামীর রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে?
জি, প্রভাব তো কিছুটা ফেলবেই, কারণ হচ্ছে জুলাই আন্দোলনটা কেমন? জুলাই আন্দোলন আমার কাছে হচ্ছে একটা ইভলভড আন্দোলন, মানে ধাবমান। আমি কোটা চেয়েছিলাম, তারপরে মানুষ, দ্রোহযুক্ত মানুষ এটার সাথে সম্পৃক্ত হয়েছিল, তারপরে একটা সময় পুরো জাতি সম্পৃক্ত হয়েছে। তো সেই জায়গাটা থেকে মানে এখন তো নতুন একটা ব্যবস্থাপনা আমাকে ফেরত যেতে হবে। তো ফেরত যেতে হলে যেহেতু গত এক বছরে সেই আকাঙ্ক্ষাগুলো আসলে পরিপূর্ণ হয় নাই, এটা তো আসলে বিপ্লবের পর্যায়ে যায় নাই যে কোনো কারণেই, যে কোনো কারণেই। কারণ এরকম যদি হতো, আমাদের তো কষ্ট একটা ছিল না, কোটাই একমাত্র কষ্ট ছিল না, 16 বছর ধরে বিভিন্ন কষ্ট ছিল। আমার বিবেচনায় সবচেয়ে বড় কষ্ট ছিল সার্বভৌমত্বের। আমি একজন সেনা কর্মকর্তা যিনি বাংলাদেশের সার্বভৌমত্বকে সার্ভ করব বলে আমি শপথ নিয়েছিলাম। তো আমি দেখতাম যে সার্বভৌমত্ব এখানে স্খলন হয়েছে বারবার, আর পরবর্তীতে আমরা এটার সাথে সম্পৃক্ত হয়েছি। এখন এই যে হঠাৎ করে এইটা এমন একটা পর্যায়ে চলে গেল এবং মানে ফ্যাসিস্ট পালিয়ে গেল, পালিয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা ভাবছি যে এই কাজটা যেন আমাদের জীবনে না আসে, আমরা সঠিক একটা জায়গায় এবং প্রসপারাস একটা বাংলাদেশে আমরা ফিরে যাই। এটার জন্য গণতন্ত্রই তো হইতে হবে, আর অন্য যে কোনো প্রক্রিয়া হওয়া সম্ভব সেটা আসলে এই পর্যন্ত আমার মনে হয় না গত এক বছরে আন্দোলনটাকে বিপ্লবে রূপ করা দেওয়ার মতো কোনো কিছু তারা আমাদের সামনে নিয়ে আসছে। আমি পাইনি। আমি আমি অনেক আকাঙ্ক্ষা করেছিলাম যে প্রত্যেকটা জায়গায় পরিবর্তন আসুক। আমাদের আকাঙ্ক্ষাটা কি? আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে এই ধরনের রক্তপাত আমি আর কোনোদিনই করব না, আমি একটা লাইনে উঠবো এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে ওরা একটা স্নেহের জায়গাতে বলেছেন ঠিক আছে, কিন্তু আসলে যে রাজনীতিক দল করলো, রাজনৈতিক দল করার পরে রাজনৈতিক যে কালচারগুলো সেগুলো তো সবগুলো এক্সারসাইজ করা ঠিকমতো হয় নাই, যার কারণে অন্য দলগুলো তাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবছে বা এক ধরনের তারাও দেখা যাচ্ছে যে শিষ্টাচারের জায়গাতে অনেকবারই তারা ব্যত্যয় ঘটাচ্ছে। তো সব কিছু মিলে তারা হয়তো নতুন দর্শন কিছু দেবেন বা রাজনীতিতে নতুন কিছু জাগবে, সেটার জন্য আমাদের মানে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে তাদের বিষয় মানে তাদের মতামতটা আমরা জানতে পারবো। বাট এখন পর্যন্ত তাদের আকাঙ্ক্ষাটা হয়তো পূরণ হয়নি। বাট জনগণের আকাঙ্ক্ষা ছিল তিনটা বড় দাগে, একটা হচ্ছে বিচার, সংস্কার, নির্বাচন। যাই হোক, এক বছর পরে এসে এখন আমরা 5 তারিখে, একটি বছর পরে 5 তারিখে দাঁড়িয়ে আমরা ভাবছি যে নির্বাচনটাই আসলে এখন সমাধান আপাতত। বিচারটা যেহেতু দৃশ্যমান হয়ে যাচ্ছে, আমার মনে হয় যে নির্বাচনটা বড় একটা সমাধান। সংস্কার যেগুলো করা দরকার ছিল সেই দক্ষতাটা আসলে সরকারের ছিল না, এটা আমাকে মানতে হবে। আজকে এক বছর পরে এসে সংস্কার, অনেক ধরনের সংস্কার করা যেত। আমি তো বলবো যে সবার আগে সংস্কার করা ছিল ফ্যাসিস্টের যে অ্যাপারেটাসগুলো ছিল, যেগুলো মানে যেগুলোর কারণে ফ্যাসিস্ট হয়েছিল, যেমন বন্দুকওয়ালারা, পুলিশ, আর্মি, এই সংস্কারগুলো করা দরকার ছিল নির্মোহভাবে, আমি মনে করি। ওইটা হচ্ছে নিউক্লিয়াস।
তা হয়নি
হয় নাই, টোটালি হয় নাই, হয় নাই।
কেন? হয়নি?
আমি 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 যদি আমার ভাষায় বলতে চাই, সেটা অলরেডি জাতিকে অনেকবার বলেছি, 5ই আগস্টে বিপ্লবের ঢেউ জাহাঙ্গীর গেটে থেমে গিয়েছিল, বিপ্লবের ঢেউ জাহাঙ্গীর গেটে থেমে গিয়েছিল। 6ই আগস্ট জিয়াউল হক পালিয়ে যাচ্ছিল পাজেরো গাড়িতে করে, প্লেনে উঠছে, ওখান থেকে নামিয়ে এনেছে সেনা কর্মকর্তারাই, এই বিপ্লবের সাথে যারা জড়িত ছিল। এরপরে দেখা গেছে যে বড় বড় যারা, জিয়াউল হাসান খুনি জিয়া, তো ও পালিয়ে যাচ্ছিল, তখন নিয়ে আসা হয়েছে।
জিয়াউল আহসান।
এই যে জিনিসগুলা, এই সংস্কারটা হলে হতো কি, ওটা হচ্ছে নিউক্লিয়াস, ওইটার উপরে সব বিশ্বাস থাকতো, সবাই তাহলে কিন্তু একরকম একই রাস্তায় যেত। আমি মনে করেছি যে বডমাস যেরকম একটা সরল অঙ্কের জন্য প্রোটোকল, আমাদেরও প্রোটোকল হওয়া উচিত ছিল প্রথমে সার্বভৌমত্ব, পরে হচ্ছে সুশাসন। সার্বভৌমত্ব আগে, সার্বভৌমত্বের পক্ষের শক্তির একটা ঐক্য দরকার ছিল, যে কোনো মূল্যে আমাদের এই ঐক্যটা থাকবে। তাহলে আওয়ামী লীগ হচ্ছে একটা সার্বভৌমত্ব বিরোধী শক্তি, that has to be endorse. এই জুলাই সনদে এটা যে হয় নাই সেটা আমার ব্যক্তিগত একটা দ্রোহ, সেটাই হওয়া উচিত ছিল। আমি কি আবার এক্সারসাইজ করবো ওর সাথে? কোনো দিন করবো না। ও 16 বছরে যথেষ্ট প্রমাণ করেছে যে ও সার্বভৌমত্বের বিরোধী একটা শক্তি। তাকে রাখার জন্য যারা যারা চেষ্টা করেছে, বলেছে, তারাও আমি বলবো সঠিক কাজটা করে নাই। আমাকে আস্তে আস্তে করে জাতীয় তো কনসেনসাসে আসতে হবে। 53 বছর চলে গেছে, আমি কনসেনসাসে পৌঁছাইতে পারছি না কেন? 54-55 বছরে চলে আসছে, কনসেনসাসে পৌঁছাতে পারছি না। প্রথম কথা হচ্ছে আমি সার্বভৌম থাকবো বাংলাদেশ, because অনেক মানুষ এই রক্ত দিয়েছে এই দেশটা গড়ার জন্য, আবার রক্ত দিল। এবং আমার সুশাসনের জন্য একটা নির্বাচন দরকার, এই বিচারটা দরকার, সংস্কার দরকার। সিম্পল জিনিসটাকে সিম্পল করি, অনেক জটিল আসলে হয়ে যায়। আমি দূর থেকে দর্শক হিসেবে সেভাবেই দেখি।
ধন্যবাদ আপনাকে। আলমগীর পাভেল, সার্বভৌমত্বের কথা তিনি বারবার বলছেন, তিনি সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন। সার্বভৌমত্ব কি আসলে এতটা উনি যেভাবে বলছেন এরকম অবস্থায় ছিল বা আছে?
হ্যাঁ, সার্বভৌমত্ব চ্যালেঞ্জ ছিল, এটা তো মানতেই হবে। গত 17টি বছর ধরে বাংলাদেশকে ক্রমাগতভাবে আমরা যেভাবে নতজানু হতে দেখেছি এবং একটা সামরিক ব্যবস্থাপনার যেভাবে ঠিক সক্রিয় হয়ে মাথা উঁচু করে দেশের জনগণের কাছে এই প্রত্যয়টি দেখাবার প্রয়োজনীয়তা ছিল যে আমরা সার্বভৌমত্ব আমাদের কাছে নিরাপদ এবং দেশের জনগণকে সেই আশ্বাস বা আস্থার জায়গাতে নেওয়া, সেটি সকল ক্ষেত্রে চর্চিত হয়েছে, এটা কখনোই বলা যাবে না। এবং সেই জন্যই প্রশ্ন। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কিন্তু স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সবচেয়ে আগে উপরে রেখে কিন্তু আমরা সমস্ত রাজনৈতিক যেগুলো আমাদের কলাকৌশলের কথা বলি, আমাদের রাজনৈতিক আদর্শিক কথাগুলো বলি, সেগুলো কিন্তু সেখান থেকে কিন্তু বিবৃত হয়। তো সে কারণেই আমাদের টিকে থাকার মূল জায়গাটি কিন্তু আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করা। কারণ আপনি যখন একটা বৃহৎ এবং শক্তিশালী প্রতিবেশীর সঙ্গে থাকেন এবং সেই প্রতিবেশীর সকল আচরণ সুমাতা সুলভ হয়েছে এ কথা হয়তো কখনোই বলা যাবে না। সে কারণে সে জনগণ কিন্তু একটা প্রশ্নের সাথে আছেন যে আমাদের প্রতিবেশী কিন্তু সত্যিকার অর্থে সৎ প্রতিবেশী কিনা, বা সে প্রামাণিক জায়গা থেকে তারা প্রমাণ করতে পেরেছে কিনা যে সৎ প্রতিবেশী হিসেবে তার যেগুলো দায়িত্ব পালনের জায়গা ছিল সেটা হয়েছে কিনা। সেইখানে কিন্তু স্বাধীনতা বা সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন হয়। কারণ শক্তির যদি মদমত্ত কোনো একটা প্রতিবেশী আপনার পাশে থাকে, তখন চ্যালেঞ্জটা অনেক বড়। সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রয়োজন ছিল সামরিক শক্তির সাথে আমাদের জনগণের একটা একাত্ম হওয়ার একটা জায়গা, এবং সেই একীভূত শক্তিটা যদি আমরা প্রদর্শন করতে পারতাম শক্তিশালীভাবে, তাহলে কিন্তু এই সার্বভৌমত্ব নিয়ে বারবার কিন্তু কথাগুলো বলতে হতো না। কারণ আমার যদি দেশটাই না টেকে, দেশের যদি অস্তিত্বই না থাকে, তাহলে আমরা কিসের গণতন্ত্র বা কিসের পরের কথা বলবো? আজকাল তো আর দেশ সত্যিকার অর্থে টাকা পয়সা দিয়ে বিক্রি হয় এরকম করে তো আর হয় না। আমরা দেশের সার্বভৌমত্বকে যদি আমরা বিক্রি করে দিই, আমাদের যদি নিজস্ব স্বকীয় কোনো ধারণা না থাকে, কারণ এটা তো মানতেই হবে যে বিগত তিনটি নির্বাচনের ক্ষেত্রে দেশের জনগণ সত্যিকার অর্থে বিশ্বাস করে যে পাশের দেশটি, আমাদের প্রতিবেশী যদি আওয়ামী লীগকে যদি ওইভাবে একটা নগ্ন পৃষ্ঠপোষকতা না দিত, তাহলে এই অপকর্মগুলো তারা বারবার করতে পারতো না। ফলে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়েছে বারবারই। তো সেটা নিশ্চয়ই আমরা খুব বেশি অবজ্ঞা করতে পারবো না। তো
এখন কি সেই পৃষ্ঠপোষকতা করবে না?
হ্যাঁ, পৃষ্ঠপোষকতা বলতে কোন দলকে করবে? যে আওয়ামী লীগকে যদি আমরা পুনর্বাসিত করার কথাগুলো যদি অতীত করে দিই, তাহলে তো নিশ্চয়ই সেই প্রসঙ্গটি আসছে না। এবং আগামীতেও যে দলগুলো থাকবেন তাদের কিন্তু জনগণের এই সেন্টিমেন্টটা কিন্তু বুঝতে হবে। এই যে জুলাই বিপ্লবের কথাটি যেটি বা জুলাই অভ্যুত্থানের যে কথাটি বলছি, এখানে কি শুধুমাত্র কোটা কিংবা একটা স্বৈরাচারকে আমরা এখান থেকে বিতাড়িত করব তার স্পিরিটটাই কিন্তু প্রকাশিত হয়েছে, তা কিন্তু নয়। এখানে এদেশের প্রত্যেকটা মানুষ, আমাদের তারুণ্য কিন্তু একেবারে কোনো একটা ভবন শীর্ষে উঠে তাদের জাতীয় পতাকা দুলিয়ে বুঝিয়ে দিয়েছে যে তারা এই পতাকার প্রতি তারা কিন্তু অনুগত। ফলে সার্বভৌমত্বের প্রকাশটা কিন্তু মানুষের দেহভঙ্গির মধ্য দিয়ে, মুখভঙ্গির মধ্য দিয়ে, তাদের প্রত্যেকটি আচরণের মধ্য দিয়ে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। ফলে এটা নিয়ে আর ভবিষ্যতে যদি কেউ খেলতে যায়, যদি জনগণের এই প্রস্তুতির সাথে যদি কেউ হঠকারিতা করতে যায়, তাহলে কিন্তু সেই রকম যোগ্য শিক্ষা জনগণ আবার তাকে দিয়ে দেবে। ফলে আমার যারা মনে হয় যে এটা একটা পরিশীলিত রাজনৈতিক দল যারা আছে তারা এই শিক্ষাটি খুব চমৎকারভাবে নিতে পারবেন। যদি না নেন, আমরা বারবার তো এত কষ্ট করে, এত প্রাণ দিয়ে, এত শহীদানের বিনিময়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার পরীক্ষা তো বারবার দেওয়া কোনো একটা জাতির জন্য খুব ভালো একটা ইতিহাস নয়।
জি, রাজনৈতিক দলগুলো এখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু নির্বাচনের এখনকার যে পরিবেশ বা আইনশৃঙ্খলার কথা বারবার বলছেন, আপনি কি মনে করেন বা আপনার কি ধারণা এই সময়ের মধ্যে পরিপূর্ণ আইনশৃঙ্খলা পরিস্থিতি সুবিন্যস্ত হবে?
একটা জিনিস বলি, একটু আগে আপনি বলছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে লটারির মাধ্যমে তিনি ডিসিএসপি এগুলোকে নাকি পরিবর্তন করবেন। এগুলো বালখিল্য কথা। আমার মনে হয় যে প্রফেশনাল হওয়া দরকার, এখানে পেশাদারিত্বের জায়গা রয়েছে। যাকে মনে হবে যে ব্যক্তিটি যোগ্য নয়, তিনি আবার লটারির মধ্যে যাবেন কেন? তিনি এক বাক্যে বাদ। আর এটা মনে করবার কোনো কারণ নেই যে একজন মানুষকে কোনো একটা জায়গায় সে যদি তার পেশাদারিত্বের ক্ষেত্রে বা তার যদি রাষ্ট্রের প্রতি আনুগত্যের ক্ষেত্রে যদি কোনো ঘাটতি থাকে, তাহলে আমি তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় দিয়ে দিলাম, তার চারিত্রিক পরিবর্তন ঘটে যাবে, এটা তো ঠিক নয়। অর্থাৎ আমার যদি মনে হয় যে এই মানুষটি সত্যিকার অর্থে সঠিক নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে
দর্শক থাকুন আমাদের সাথে, আমরা আছি চ্যানেল আইয়ের অনলাইন প্ল্যাটফর্ম Facebook এবং ইউটিউব চ্যানেলে। জি, আপনি অব্যাহত রাখুন।
তো যে কথাটি বলছিলাম যে যদি তিনি নির্বাচনকে সুষ্ঠুভাবে অনুষ্ঠানের ক্ষেত্রে যদি একটা প্রতিবন্ধক শক্তি হতে পারেন এরকম সন্দেহের কোনো জায়গা থাকে, তাহলে তাকে রাখবার কোনো সুযোগ নেই। তবে আমি বিশ্বাস করি যেহেতু একটি সুনির্দিষ্ট নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হয়ে গেছে, নির্বাচন কমিশন তার প্রস্তুতির কথা বলেছে, সরকার যত দ্রুত নির্বাচন কমিশনের কাছে যদি এই যেটি নিয়ম মাফিক যেটা দিতে হয় যে তাদের বদলি বা থেকে শুরু করে যাবতীয় কর্মকাণ্ড তারা ন্যস্ত হবে নির্বাচন কমিশনের কাছে, তাহলে সম্ভবত এই যে জিনিসটি প্রতিভাত হবে সেটা হচ্ছে যে একটা এবং শৃঙ্খলার জায়গা। কারণ এখন এতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের জায়গাতে একটা ছিল কি একটা অনিশ্চয়তা ছিল, তারা কিন্তু প্রকৃতপক্ষে কোনো দিক নির্দেশনার জায়গা ছিলেন না। এখন কিন্তু তারা বুঝবেন যে 6 মাসের মধ্যে একটা নির্বাচিত সরকার আসবে এবং সেখানে সেই নির্বাচিত সরকার 5 বছরের মেয়াদের জন্য নির্বাচিত হবে। সেক্ষেত্রে তাদের পরীক্ষা দিতে হবে কিন্তু অনেক বড়, এবং সেটাকে যারা হৃদয়ঙ্গম করতে পারবেন সেই সমস্ত কর্মকর্তারা, এই সিগন্যালটি তাদের জন্য যথেষ্ট। আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি সকল রাজনৈতিক দল যেহেতু নির্বাচনমুখী, এখন প্রশাসনের পক্ষে বা পুলিশ প্রশাসনের পক্ষে কোনো রকমভাবে তাদের পেশাদারিত্বের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে। ফলে এই জায়গাতে আমরা ক্রমাগতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দেখতে পাবো, যদি না রাজনৈতিক দলগুলো অকারণে তাদের ভেতরে অপ্রয়োজনীয় সংঘাত সেটাকে যদি সেই পরিস্থিতিকে বিঘ্নিত না করে।
ধন্যবাদ আপনাকে জামাল হায়দার। এখন যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে রাজনীতি চর্চা করছে তাদের মধ্যে যে সম্পর্ক, সে সম্পর্ক অবশ্য নির্বাচনে জেতার একটা চেষ্টা তো বা আকাঙ্ক্ষা সবার থাকে, সবাই নড়বে। এখন নতুন একটা রাজনৈতিক পরিস্থিতিতে নতুনভাবে রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করে। কোনো কোনো রাজনৈতিক দল কিন্তু কিছুটা আশাহত হয়েছেন যে এই সময়ে নির্বাচনের ঘোষণা, তার আগে সংস্কার হলো না বা জুলাই সনদ হলো না, সনদ অনুযায়ী নির্বাচিত হবে। এই বিষয়গুলো আপনি কেমন দেখেন?
এখন যে নির্বাচনের ওইটা তো একটা আকাঙ্ক্ষা ছিল, এখন সেই মনে করেন যে আমি ফেল করব, 3 মাসের একটা টাইমিং, 3 মাসের মধ্যে আমার যে কাজগুলো করতে হবে সেই, কিন্তু এক বছরে আসলে মানুষও এখন এক ধরনের অনিশ্চয়তায় চলে গেছে যে কি হচ্ছে কি হচ্ছে, যার কারণে এক বছর পরে এসে বেশিরভাগ মানুষই মনে করছে নির্বাচনটাই এখন প্রায়োরিটি।
জি,
আদারওয়াইজ যে রাষ্ট্র ব্যবস্থাপনায় এখানে আসলে কোনো সুশৃঙ্খল কিছু হচ্ছে না, হতাশার জন্ম দিচ্ছে। আমি পড়তে পড়তে হতাশার মতো। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিব সবার জন্য। শ্রীলঙ্কা, আমাদের যে অভ্যুত্থান হয়েছিল প্রায় রেপ্লিকেটেড, মানে অলমোস্ট শ্রীলঙ্কার মতোই, ওদেরও একটা জাগরণ হয়েছিল, চেঞ্জ হয়েছে।
পরিসংখ্যানটা দারুণ। পরিসংখ্যানটা হচ্ছে ওদের 256টা আসনের মধ্যে 148 জন নতুন এসছে। ওরা শিক্ষিত জাতি হয়তো সেই জন্য। আর আমাদের মানে ওদের আইনশৃঙ্খলা বাহিনী বা মিলিটারি একেবারে নিউট্রাল ছিল। আমি নিজে ওখানে গিয়েছিলাম, ওই ফিডব্যাকটা আমাকে খুবই আপ্লুত করলো যে বাংলাদেশেও তো এটা হওয়া উচিত, বাংলাদেশেও এই ফেয়ার একটা নির্বাচন হওয়া উচিত। পূরণ যদি উনি ক্রেডিবল হয় ওনাকেই নির্বাচন করুক। তো নতুন যে দলগুলো তাদের আকাঙ্ক্ষা আছে, কিন্তু তারা এখনও জানে না যে একেবারে গ্রাম থেকে যে উঠে আসা বা আমার যে একদম প্রান্তিক ভোটার তার সাথে কি তারা খুব কানেক্টেড হতে পেরেছে। মানে আমি দুইটা মডেল আপনাকে বলছি, ওরা হচ্ছে শিক্ষিত, বাট এইবার ডেফিনেটলি নতুনদের মধ্য থেকে বের হয়ে আসবে, বাট নির্ভর করবে ওই জনসমষ্টির কার্যকরণের উপরে। ওই রকমের যদি হয়, because প্রান্তিক যে ভোট সেটা খুব ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, আমরা শেষ করব অনুষ্ঠান। প্রান্তিক ভোটারের উপরেই নির্ভর করবে আগামী দিনের রাজনীতি, কারা নেতৃত্বে আসবে এবং কারা বাংলাদেশের নেতৃত্ব দেবে, সেদিকে তাকিয়ে থাকি আমরা। মওদুদ হোসেন আলমগীর পাভেল, আপনাকে ধন্যবাদ। জামাল হায়দার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে সে অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।